গাইজ, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর এক জঙ্গলের মাঝখান দিয়ে আমরা অ্যাডভেঞ্চার করে হেঁটে চলেছি। একদম আপনাদের দূর পর্যন্ত যদি দেখাই, আপনি দেখবেন ঘুটঘুটে অন্ধকার ছাড়া এখানে কিছুই নেই, অন্ধকারাচ্ছন্ন পথ। এবং আমরা যে বিষয়টির খোঁজে যাচ্ছি সেটা হচ্ছে ডাইনোসর। ডাইনোসরের জন্য আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এবং এই কড়া তীব্র, ও মা, বাঘ নাকি? না, এখানে তো বাঘ আসার কোনো সম্ভাবনা নাই। না, এখানে একটা মানকি হতে পারে। আমরা তারপরও এগিয়ে যাচ্ছি, সামনে বাঘ ধরার জন্য জাল পাতা আছে। বিষয়টা অসাধারণ এবং রোমাঞ্চকর। আমরা সামনে কাউকে মানুষের মতো দেখতে পাচ্ছি, আমাদের সামনে সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ও না, এটা তো একটা ক্রিকেট খেলার মাঠ, এখানে তো সিংহ বন্দি করার মতো কোনো পথ নাই। আমরা অবশেষে মনে হয় লোকালয়ের কাছাকাছি এসে পড়েছি। গাছে ঝুলে রয়েছে বড় বড় ডাব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাবগুলো ঝুলে আছে। এখন এটা একটা বন্য একটা ফল, এটা খাওয়া মারতে ঠিক হবে কিনা আমি বুঝতে পারছি না। এইদিকে আরও ডাব দেখা যাচ্ছে, কিন্তু এই ডাবের রস খেলে আমরা অসুস্থ হয়ে যেতে পারি। কিন্তু আপনি, ও আমরা লোকালয়ের মনে হয় দেখা পেয়ে গেছি। একজন মানুষকে দেখা যাচ্ছে গুটি গুটি পায়ে, সে ফুল ছিঁড়ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি সত্যি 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 আমরা চলে আসছি, চলে আসছি। এখন মানুষের সাহায্য পা- এই, আমাদেরকে তুমি কি কোনো সাহায্য করতে পারবে? আমরা খাবার পানির অভাবে আমরা খুব বাজে অবস্থায়, বিপর্যস্ত একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? না, সিচুয়েশন ভালো না। আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরও কোনো মানুষ আছে কিনা সাহায্যের অপেক্ষায়। এই যে ছোট্ট বন্ধুটি আমরা দেখতে পাচ্ছিলাম, তা সে সাহায্য করতে অপরাগ, সে কোনোভাবেই সাহায্য করবে না। আমরা অন্য মানুষের খোঁজে সামনের দিকে চলেছি। দেখা যাক কি হয়, কি আছে আমাদের ভাগ্যে। টান টান উত্তেজনা ডাইনোসর খোঁজার। এই মুহূর্তে আমরা পুরা একটা অন্ধকার, সেই আগের যুগের ওখান থেকে কি বের হয়ে এলো ওটা? অক্টোপাস? না, অক্টোপাস তো ঘাসের মধ্যে থাকবে না। অক্টোপাস কেন ঘাসের মধ্যে থাকবে? অক্টোপাস পাওয়ার কোনো এখানে সম্ভাবনা নাই। এখানে দু একটা হাঙর পাওয়া যেতে পারে, হাঙরের সম্ভাবনা আমরা করতে পারি।
এই লোকটা শুধু হেঁটে যাচ্ছে।
কিন্তু এই ভদ্রলোককে, এই ভদ্রলোককে আপনারা ধরিয়ে দিন, ধরিয়ে দিন, ধরিয়ে দিন। সে আমার বিছানার পাশ থেকে একটা খাবারের ডিব্বা নিয়ে পালিয়ে গিয়েছে। এই ভদ্রলোককে ধরিয়ে দিতে পারলে আপনাদেরকে দেওয়া হবে নগদ দুই টাকা পুরস্কার, নগদ দুই টাকা পুরস্কার।